নমস্কার বন্ধুরা, চলে এসছে আবারও একটি নতুন রান্না নিয়ে। এটা একদম নতুনভাবে করে দেখাচ্ছি, আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেকে আবার জেনে থাকবেন। এগুলো হচ্ছে মশ মাসকলাইয়ের ডাল। আমরা কিন্তু মাসকলাইয়ের ডালটা একটু অন্যভাবে করে থাকি। এটা আমাদের সম্পূর্ণ প্রসেসটা দেখানো হয়নি যদিও, আমরা কিন্তু একদম প্রথমে যে কলাই থাকে সেটাকে ভেজে নিই আস্ত, তারপর সেটাকে জাতার সাহায্যে ভেঙে নিয়ে এই যে এরকম করে নিই, তারপর এটাকে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। আপনারা কেনা যে ডালটা থাকে সেটা ভেজে নেবেন প্রথমে, তা দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নেবেন। খুব বেশি গুঁড়ো করবেন না, যেন একটু আধ ভাঙা থাকে, না হলে তো একদম ফিনিশ হলে কিন্তু ভালো লাগবে না। এদিকে দেখুন কড়াতে কিছুটা জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফুটিয়ে নেবেন। কাঁচা জলে যখন এই পেস্ট করা ডালটা দিয়ে দেবেন না, তখন কি হবে বলুন তো, একদম একসাথে জড়ো হয়ে যাবে। তার জন্য জলটাকে একদম ভালো করে ফুটিয়ে নেবেন। দেখেছেন এতটা জল ফোটানোর পরেও সামান্য কিন্তু দলা পাকিয়ে গেছিলো। তারপর অল্প অল্প দিয়ে খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে একদম হালকা করে সবটা মিশিয়ে নিলাম। দেখুন হালকা হালকা দানা রয়েছে, সেটা আমি নাড়তে নাড়তে ভেঙে ফেলবো। নমস্কার, আমি অর্পিতা। গ্রামাঞ্চলের সব পুরনো রান্না পেতে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা একবার হলেও ভিজিট করতে পারেন। আমি কিন্তু গ্রামাঞ্চলের খুব পুরনো পুরনো রান্না আপনাদের সামনে খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। একবার হলেও চ্যানেলটা ভিজিট করবেন, আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি কিন্তু লাইক করতে ভুলবেন না। লাইক করলে সবাই আমরা মোটিভেট হই কিন্তু নতুন ভিডিও বানানোর জন্য। দেখুন কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপর নুন আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভালো করে ঘেটে ঘুটে একসাথে সব মিশিয়ে নেব। ডালটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, প্রসেসটাই একটু দেরি হয়। আর আপনারা যারা দোকান থেকে ডাল কিনে নিয়ে আসবেন তাদের তো বেশি ঝামেলা নেই, কিন্তু এই যে কলাইয়ের ডাল, এটা কিন্তু কলাই থেকে ভাঙিয়ে যেটা আমরা তৈরি করি সেটার কিন্তু দারুণ একটা স্মেল আসে। দোকানের কেনা ডালের সেরকম স্মেল আসে না। এটা আমার নিজস্ব মতামত, আমার তাই মনে হয়, কারণ আমি কেনা ডালও খেয়েছি, বাড়ির যে কলাই ভাঙিয়ে ডাল তৈরি করেছি সেটাও কিন্তু খেয়েছি। তো দুটোর মধ্যে তফাৎটা আমার তাই মনে হলো। তারপর আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দেখুন দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আমি আমরা একটু বেশি খেতে পছন্দ করি, তাই একটু বেশি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দেখুন কড়াইটা একদম ভালো করে গরম করে নেবেন কিন্তু, নাহলে পুঁটি মাছ কিন্তু কড়াইয়ের সাথে আটকে যায়। এটা আমি নিজের অভিজ্ঞতায় বুঝেছি। যখন আমি প্রথম প্রথম রান্না করতাম কি হতো, তেলটা দেওয়া মাত্র কিন্তু কড়াতে দিয়ে দিতাম মাছগুলো, তখন তো আর উল্টাতে পারতাম না। তাই আপনাদের এটা বলে দিলাম, যারা নতুন রান্না শিখছেন তাদের কিন্তু এই টিপসটা ভীষণ উপকারে আসবে।
তারপর দেখুন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম পুঁটি মাছগুলো নুন হলুদ মাখিয়ে। আজ আমি এই পুঁটি মাছ দিয়ে কিন্তু ডালটা করছি। দেখুন কত সহজেই পুঁটি মাছগুলো উঠে গেছে, না হলে কিন্তু কড়াইয়ের গায়ে এমনভাবে চিপকে যায় যে পুঁটি মাছ সব ভেঙে চুরে একাকার হয়ে যায়। তো আমার দেখুন একটা পুঁটি মাছও কিন্তু ভাঙেনি, যেরকম ছিল সেরকমই। আর কতটা সহজে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, কড়াইয়ের গায়ে থেকে উঠে যাচ্ছে দেখুন। তারপর কিছুক্ষণ সময় ধরে পুঁটি মাছগুলোকে সুন্দর করে লালচে হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিয়েছি। তারপর পুঁটি মাছ নামিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল। আমি সবটা রান্না সরিষার তেলে করছি, আমার মনে হয় সরিষার তেলে রান্না বেশি স্বাদ আনে কিন্তু। তো দেখুন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা, অনেকটা ডাল ছিল বলে একটু বেশি দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা দুটো তেজপাতা, তেজপাতা দিয়ে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখানে আপনারা পেঁয়াজ কুচিটাই সবসময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ পেঁয়াজ থেকে যে স্মেলটা আসে সেটা কিন্তু ডালের স্বাদটাকেই পাল্টে দেয় একদম। অন্য কিছু দিয়ে দিলে এই টেস্টটা কিন্তু পাবেন না। তারপর দেখুন পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে লালচে হওয়া পর্যন্ত কিন্তু পেঁয়াজটা আমি ভেজে নেব। তারপর দেখুন এই দেখুন দেখতে দেখতে আমার পেঁয়াজটা লালচে হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিতে হবে আমি কিছু জিরে আর আদা বেটে নিয়েছিলাম, সেই বেটে রাখা জিরে আদাটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেবেন, তখন কিন্তু উনুনের আঁচটা একটু কম রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু পুড়ে যাবে, পোড়া গন্ধের কিন্তু স্মেলটা আর ডালটার মধ্যে ঠিক আসবে না ভালো। তাই হালকা আঁচটা দেবেন, তখন একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবেন ডাল। আমার ভাজা হয়ে গেছে, দেখুন ডালটা খুব সাবধানের সাথে দিয়ে দেবেন যেন শরীরে না পড়ে। দেখুন আমি অর্ধেকটা দিয়ে তারপর আর অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু এটা ফুটিয়ে নিতে হবে। সত্যি বলতে এই ডালটি আমার তো ভীষণই পছন্দের, আমার যে ছোট্ট বাচ্চাটা তারও কিন্তু ভীষণ পছন্দের। তো আমি তাই মাঝে মাঝে এইভাবেই করে থাকি, করলে আমাদের এইভাবেই বেশ ভালো লাগে মাছ দিয়ে। এটা কিন্তু শুধু পুঁটি মাছ নয়, মাছের মাথি বা মাছ সব কিছু দিয়েই আমরা করে থাকি। আজ পুঁটি মাছ দিয়েই করলাম, এর থেকে কিন্তু দারুণ টেস্ট আসে। আমার চিংড়ি মাছ এই সব কিছু দিয়ে আমরা করে থাকি, দারুণ খেতে হয় কিন্তু। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, ভাজা এই মাসকলাইয়ের ডাল অপূর্ব খেতে হয়। তারপর মাছগুলো কিন্তু দিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। খুব বেশি রান্না করার আর দরকার নেই, কারণ অনেকক্ষণ সময় ধরে রান্না করা হয়ে গেছে।
তো দেখতে দেখতেই আমার ডালটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন আঁচটা দিয়েছে একদম হালকা, খুব বেশি দিইনি, তাহলে ডালের জল শুকিয়ে একদম শুকনো হয়ে যাবে। দেখুন টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। ডাল কিন্তু যত পরিমাণে ফুটবে এর টেস্ট কিন্তু ততই ভালো হবে, আমার তো তাই মনে হয়। আর এই উনুনে টকবক করে ডাল ফোটার কারণেই হয়তো আমার মনে হয় ডালটা এত ভালো হয় খেতে। প্রেশার কুকারে যতই তাড়াতাড়ি রান্না হয়ে যাক না কেন, আমার কিন্তু এত ভালো লাগে না কখনোই প্রেশার কুকারের ডাল। উনুনের ডাল দারুণ হয়, এভাবে একবার অবশ্যই ট্রাই করবেন, দারুণ খেতে হয়েছিল।